প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে এই যে দশ নং অঙ্ক সমাধান অর্থাৎ দুই দশমিক এক সমাধান করাবো। দেখো দশ নং বলছে যদি এ সমান এত বি সমান এত, মানে তোমার এই অংশ দেওয়া আছে X element A Y element B, মানে এক্স এ এর সদস্য ওয়াই বি এর সদস্য, এলিমেন্ট দিয়ে বোঝায় কি সদস্য বা বিলংস টু, এটাকে বলা হয় বিলংস টু, এই যে চিহ্নকে। তো এ ও বি উপাদানগুলোর মধ্যে এক্স বড় ওয়াই ছোট, মানে যে এই চিহ্ন যেদিকে হাঁ করে থাকে ওইটা বড় বোঝায়, এক্স এর দিকে এই চিহ্নটা হাঁ করে রয়েছে মানে এক্স বড় ওয়াই ছোট, এই সম্পর্ক বিবেচনা করে অন্বয় নির্ণয় করতে বলছে। তাহলে এক্স ওয়াই কোথায় পাবো আমরা? আমরা যা আমরা কি ক্রমজোড় দেখছি? তোমরা দুই দশমিক এক দুই দেখো তাহলে বুঝতে পারবে যে ক্রমজোড় মানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ধরো দুইটা উপাদান থাকলে, ধরো দুই আর চার, তাহলে এই দুইকে প্রথম যে উপাদান ওইটাকে বোঝায় এক্স, আর দ্বিতীয় যে উপাদান ওইটা হইলো ওয়াই, ওইটাকে ওয়াই বোঝায়। এখন তার মানে আমাদের এই ফার্স্ট ব্র্যাকেটের এইরকম আকারে প্রকাশ করতে হবে এই এ আর বি কে, ঠিক আছে? তাহলে ওইটা কিভাবে প্রকাশ হয়? যদি আমরা ক্রস গুণন করে দেই তাহলে কিন্তু এরকম ক্রমজোড় আকারে প্রকাশ হয়ে যায়, তখন ওইখানে আমাদের এক্স আর ওয়াই আমরা সম্পর্ক বিবেচনা করতে পারবো। এই জন্য আমরা আমাদের কাজ হবে এ আর বি কে গুণ করা, ঠিক আছে? তাহলে দেখো দশ নং সমাধান একদম ইজি, জাস্ট দেওয়া আছে দিয়ে ওইটা লিখে নিবা। দেওয়া আছে এ সমান থ্রি ফোর, বি সমান দেওয়া আছে টু ফোর, টু আর কত ফোর, এটা বি সমান দেওয়া আছে টু কমা ফোর। প্রশ্ন অনুসারে প্রশ্নানু প্রশ্ন তাহলে অন্বয় কিরকম হবে? তোমার অন্বয়টি অন্বয়টি কিন্তু এইরকম যে অন্বয় আমরা আর দিয়ে প্রকাশ করি সাধারণত, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের এইরকম আকারে থাকবে এক্স কমা ওয়াই, এরূপ যেন ওই এক্স এলিমেন্ট এ আর ওয়াই এলিমেন্ট বি, এবং সম্পর্কটা কি? সম্পর্কটা হইলো, শর্তটা হইলো এক্স বড় ওয়াই এর মান হবে কি ছোট, এইটাই হবে আমাদের অন্বয়। এখন দেখো তার মানে আমরা আর এ এবং আর কি করে দিব, ক্রস গুণ করে দিব, এ ক্রস বি। তাহলে করলে কি হয়, এর জায়গায় এ সেটটা লিখতে হবে থ্রি কমা ফোর ক্রস দিয়ে বি এর জায়গায় B set two comma four. এখন আমরা ক্রস করলে ক্রসের নিয়ম প্রথম উপাদানের সাথে এই দুইটা উপাদানই লেখা, তাহলে থ্রির সাথে টু লিখবো, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাবো কমা দিয়ে, আবার থ্রির সাথে ফোর লিখবো, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাবো কমা, আবার ফোরের সাথে এই দুইটা লিখতে হয়, ক্রস গুণের এইটাই নিয়ম, ফোরের সাথে টু, আবার এই ফোরের সাথে ফোর, এই ফোর কমা ফোর, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দুই পাশে আটকে দেব। এখন আমাদের সম্পর্কটা হলো এক্স এর এই থ্রি বোঝাচ্ছে এক্স, টু বোঝাচ্ছে ওয়াই, মানে সম্পর্কটা হলো যে যেইটা এক্স এর মান বড় ওয়াই এর মান কি হবে ছোট হবে। তার মানে শর্ত অনুযায়ী নির্ণয় অন্বয়, নির্ণয় অন্বয়। তাহলে শর্ত দেখো এক্স এইখানে এক্স বড় ওয়াই এর মান কি ছোটই আছে, তাহলে এটা হবে থ্রি কমা টু। এইখানে দেখো এক্স এক্স ছোট ওয়াই বড়, তাহলে এই সম্পর্ক নেওয়া যাবে না। এক্স এর মান বলছে যে এক্স বড় ওয়াই ছোট থাকতে হবে, কিন্তু এখানে তো এই শর্ত মানে নাই। এখন দেখো এইটার মধ্যে এক্স বড় ওয়াই ছোট, এটা তাহলে নিতে হবে ফোর কমা টু। এইটার মধ্যে দুইটা সমান সমান, এক্স আর ওয়াই কি সমান, তাহলে নেওয়া যাবে না। বলছে যে এক্স এর মান বড় ওয়াই এর মান ছোট হতে হবে, এটাই অ্যান্সার। আশা করি এই অঙ্কটা সকলে বুঝতে পারছো। এগারো একই রকম, সি সমান একটা সেট, ডি সমান একটা সেট দেওয়া আছে, বলছে এক্স এলিমেন্ট সি মানে এক্স এর এক্স সি এর সদস্য, আবার বলছে ওয়াই ডি এর সদস্য, তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে X plus one less than one, মানে এক্স এর মানের সাথে যদি এক যোগ এক যোগ করার পরেও ওয়াই এর মানটা বড় হবে, সম্পর্ক বিবেচনা থাকে, তবে অন্যটি নির্ণয় করো। মানে এক্স এর মান এক যোগ করলেও এক্স এর মানটা ছোট থাকতে হবে আর ওয়াই এর মানটা হবে কি বড়। তাহলে এগারো নম্বর দেখো দেওয়া আছে, যা দেওয়া আছে সুন্দরভাবে আগে লিখে নেবা। এখানে দেওয়া আছে সি সমান টু কমা ফাইভ, ডি সমান দেওয়া আছে ফোর সিক্স সেভেন দেওয়া আছে। অন্যটি অন্যটি আমরা আর দিয়ে প্রকাশ করি এরকম এক্স কমা ওয়াই, অন্যের উপাদান এরকম ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এরকম আকারে থাকে, এই জন্য এক্স কমা ওয়াই মানে উপাদানগুলো এরকম হবে। আর উপাদান এক্স হবে তোমার সি এর সদস্য আর এবং কমা দিয়ে ওয়াই হবে ডি এর সদস্য, এটা হইলো এরকম হবে। এবং শর্ত হইল এবং শর্ত হইলে এরকম থাকবে যে এক্স এর মানের সাথে এক যোগ করলেও এক্স এর মানটা ছোট থাকবে, ওয়াই এর মান থাকবে বড়, এত লাস্ট আবার সেকেন্ড ব্র্যাকেট, এটা হলো এ শর্ত। অতএব আমরা দুইটা কি করে দেব, সি আর ডি ক্রস করলেই অন্য এটা পেয়ে যাব, সি গুণন ডি, ওই শর্ত অনুযায়ী পরে জাস্ট আমরা অন্য এটা বের করব। তাহলে টু কমা ফাইভ এটা হলো সি আর ডি হইলো ফোর সিক্স সেভেন, গুণের নিয়ম হইলো মানে ক্রস ক্রস গুণ ক্রস গুণ গুণ গুণফলের নিয়ম হলো এই দুইয়ের সাথে এইটা লিখতে হবে, দুইয়ের সাথে চার, দুইয়ের সাথে ছয়, দুই দ্বারা দুইয়ের সাথে ওগুলো লিখলাম আর কি। এখন আবার এই পাঁচের সাথে দ্বিতীয় সেটের সবগুলো উপাদান লিখতে হবে। এইটাই হলো ক্রস গুণের নিয়ম। পাঁচের সাথে চার, পাঁচের সাথে ছয়, পাঁচের সাথে সাত। তাহলে আমাদের লেখা শেষ। এখন উভয় পাশে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। এখন অতএব শর্ত অনুযায়ী শর্ত অনুযায়ী অন্বয়টি, তাহলে অন্বয় কোনটা কোনটা হয়, এটার সাথে এক যোগ করলেও এটা ছোট থাকে চারের থেকে, মানে এক্স দুইয়ের সাথে এক যোগ করলে তিন হয়, তাও চারের থেকে কি ছোট, তার মানে এটা নেওয়া যাবে দুই কমা চার। এটা দুইয়ের সাথে এক যোগ করলে তিন হয়, তিন, তাও এটা নেওয়া যাবে, তাও ছয়ের থেকে ছোট থাকে টু কমা সিক্স। দুইয়ের সাথে এক যোগ করলে তিন হয়, এটাও নেওয়া যাবে। পাঁচের এইটা দেখো, এইটা বড় এটা ছোট নেওয়া যাবে না। এটা যদি এক যোগ করে ছয়ের সমান হয়ে যায় তাহলে এটাও নেওয়া যাবে না, এক যোগ করলে সাথে থেকে ছোট। এটাই হলো কি অ্যান্সার। শর্ত অনুযায়ী এগুলোই হলো উপাদান। বারো, এফ অফ এক্স সমান দেওয়া আছে x to the power four plus five x minus three. বলছে এফ এর সাথে মাইনাস ওয়ান এর মান, f of two, f of half এর মান নির্ণয় করো। তাহলে এফ অফ এক্স এটা দেওয়া আছে, জাস্ট কি করবা, এফ এর সাথে এক্স আছে, জাস্ট তুমি কি করবা এফ এর সাথে এক্স না রাইখা লিখবা মাইনাস ওয়ান। তাহলে দেখবা এই পাশে এই পাশে এইখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে। যদি এখানে মাইনাস ওয়ান দাও তাহলে এখানে এক্স পরিবর্তন হয়ে মাইনাস ওয়ান হবে, এখানে মাইনাস ওয়ান হবে, এরকম আর কি। সো এটা হলে মানে কি এই অংশটা দেওয়া আছে তোমার, এই এই এফ এর সাথে মাইনাস ওয়ান এর মান, এফ এর সাথে টু, এফ এর সাথে ওয়ান বাই টু এর মান নির্ণয় করতে বলছে। অত এটা দেখো কিভাবে করি সমাধান। বারো, তাহলে দেওয়া আছে এফ অফ এক্স সমান এফ অফ এক্স সমান দেওয়া আছে x to the power four plus five x minus three.
তোমার বের করতে হবে, অতএব এফ এর সাথে বের করতে হবে কত মাইনাসের ওয়ান। তাহলে এটা কত হয়, তাহলে এক্স এর জায়গায় কত হবে মাইনাস ওয়ান, এর উপর আমার লাগবে এফ অফ মাইনাস ওয়ান। আমি দেখো এখানে এক্স ছিল, এখানে এক্স আছে, এক্স আছে, কিন্তু এখানে এক্স এর জায়গায় আমি পরিবর্তন করে কত লিখলাম মাইনাস ওয়ান লিখলাম, তার মানে এই পাশে যে জায়গায় এক্স আছে ওইটা পরিবর্তন হয়ে মাইনাস ওয়ান লিখতে হবে, এক্স এর জায়গায় মাইনাস ওয়ান, পাওয়ার ফোর আছে, এই পাওয়ার ফোর প্লাস ফাইভ, এক্স এর জায়গায় কত মাইনাস ওয়ান, এখানে মাইনাস থ্রি আছে, এই মাইনাস থ্রি, তাহলে মাইনাস ওয়ান এর পাওয়ার ফোর, তোমার ভিতরে যদি ঋণাত্মক থাকে বাইরে যদি পাওয়ার জোর থাকে ওই মাইনাসটা ধনাত্মক হয়ে যায়, তাহলে একের পাওয়ার ফোর মানে কত এক। এখন দেখো প্লাস এই ফাইভ এর সাথে মাইনাস ওয়ান গুণ অবস্থায় আছে, ব্রেকেট মানে গুণ বোঝায়, তো গুণ করার আগে চিহ্নের গুণটা আগে করো, প্লাস মাইনাসে মাইনাস, চিহ্ন ভিন্ন হইলেই মাইনাস হয়, গুণ করলে পাঁচ আর এক গুণ করলে পাঁচ, আর এখানে আছে কত মাইনাসের থ্রি। তারপরে এইটুকু জাস্ট ক্যালকুলেটরে তুলো, অথবা যারা না বুঝো এইখানে ওয়ান হইলো প্লাসের, আর এইখান থেকে যদি আমরা একটা প্লাসের ওয়ান একটা মাইনাস ওয়ান কাটা গেলে এখানে আর মাইনাসের ফোর থাকে, মাইনাস ফোর আর এই মাইনাসের থ্রি মিলে হয় মাইনাসের সেভেন। এইটা হলো এফ অফ মাইনাস ওয়ান এর মান, এটা একটা অ্যান্সার, এটার মান বের করতে বলছিল। আবার এবং এফ অফ টু এর মান বের করতে বলছে, এফ অফ টু। তাহলে দেখো এই এক্স এর এফ এফ এর সাথে এক্স ছিল, কিন্তু এফ এর সাথে এনে কত লিখছি টু লিখছি, তার মানে যেই জায়গায় এক্স আছে পরিবর্তন হয়ে টু হবে, এর power four plus five into two minus কত থ্রি, দুইয়ের পাওয়ার ফোর মানে তুমি ক্যালকুলেটর তুলো দেখবা মান আসবে ষোলো, পাঁচ আর দুই গুণ করলে দশ আর মাইনাস থ্রি, ষোলো আর দশ ছাব্বিশ, ছাব্বিশ থেকে তিন বাদ দিলে তেইশ, এটা একটা অ্যান্সার। আর একটা মান বের করতে বলছে এফ এর সাথে, এফ এর সাথে ওয়ান বাই টু হাফ এর মান, তার মানে যেই জায়গায় এক্স আছে লিখবো one by two, power four আছে পাওয়ার ফোর, এক্স এর জায়গায় হাফ মাইনাস থ্রি, ওয়ানের পাওয়ার ফোর মানে ওয়ান, দুইয়ের পাওয়ার ফোর মানে ষোলো, আর এই এই ভগ্নাংশের সাথে কোনো কিছু গুণ করলে উপরেরটার সাথে গুণ হয় পাঁচ আর এক গুণ করলে পাঁচ, নিচের দুই নিচে থাকবে মাইনাস থ্রি। এরকম ভগ্নাংশ যোগ বিয়োগ থাকলে এখানে লসাগু নিতে হয়, লসাগু যাবে ষোলো আর দুই লসাগু ষোলো। তুমি দেখবা যে বড়টাকে যদি ছোটটা দিয়ে ভাগ যায় বড়টা লসাগু, ষোলোকে দুই দিয়ে ভাগ যায় ষোলোটা লসাগু, পরে এই নিচেরটা দেয় নিচেরটাকে ভাগ, মানে ষোলো দেয় ষোলোকে ভাগ করলে এক একের সাথে উপরের এক গুণ, মানে এই নিচেরটা দেয় নিচেরটাকে ভাগ, ভাগফলের লোক উপরেরটা গুণ করতে হয়, মানে হর দিয়ে লসাগুকে ভাগ, ভাগফলের সাথে উপরেরটা গুণ লব গুণ। আবার এই দুই দিয়ে ষোলোকে ভাগ করলে আট, আটের সাথে পাঁচ গুণ করলে চল্লিশ। এরকম নিচে কিছু না থাকলে সরাসরি গুণ করে দিবা, ষোলো আর তিন গুণ করলে হয় তিন ষোলো হয় তোমার আটচল্লিশ, এইটুকু হিসাব করলে উপরে তুমি ক্যালকুলেটরে তুলবা, just one plus four minus আটচল্লিশ হিসাব করবা, দেখবা মান আসবে হলো মাইনাস সেভেন, নিচে আছে কত ষোলো। এটাই অ্যান্সার, এটাই কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এমসিকিউ এর সমাধান চাও, তোমার নবম দশম শ্রেণীর গণিতের নবম দশম শ্রেণীর গণিতের এমসিকিউ এর যারা দুর্বল, এমসিকিউ আমার এমসিকিউ সলভিং কোর্সে ভর্তি হও, জাস্ট ওই কোর্সে তোমার সতেরোটি অধ্যায়ের এমসিকিউ সমাধান পেয়ে যাবা। জাস্ট কোর্স ফি মাত্র দুশো দশ টাকা। যারা ভর্তি হইতে চাও zero one eight double seven eight three seven four double zero এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। হোয়াটসঅ্যাপ কোর্স ফি মাত্র দুশো দশ টাকা। ভাইয়া গ্যারান্টি দিয়ে দিলাম, এই যে এমসিকিউ কোর্সটা করলে তোমার সতেরোটি অধ্যায়ের এমসিকিউ একদম কমপ্লিট হয়ে যাবে। ওইগুলাই দেখবা তোমার বিভিন্ন পরীক্ষায়, টেস্ট পরীক্ষা বলো, তোমার অর্ধবার্ষিক, বার্ষিক, একদম ফাইনাল পরীক্ষা বলো, যারা এসএসসি ছাব্বিশ অথবা এসএসসি সাতাশ সালে পরীক্ষার্থী আছো, তোমরা তোমাদের জন্যই S S C math M C Q solving course, M C Q solving কোর্সটা আছে, তোমরা জাস্ট ভর্তি হইতে পারো। এমসিকিউ সলভিং কোর্স জাস্ট ভর্তি হইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। সতেরোটা অধ্যায় তোমার বাস্তব সংখ্যা, সেট ও ফাংশন, বীজগাণিতিক রাশি, সূচক লগারিদম, সকল অধ্যায়ের তোমার গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলা ভাইয়া সমাধান করাবো। দেখবা যে ওইগুলাই ওইগুলাই পরীক্ষা হবে। তুমি যে কোনো সময় কিন্তু এই কোর্সে ভর্তি হইতে পারবা, কারণ ক্লাসগুলা ফেসবুক প্রাইভেট গ্রুপে রেকর্ডেড করা থাকবে। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।